বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের নিরামিষ ফুলকপি রেসিপি। তার জন্যে আমি কিন্তু দুটো ফুলকপি, মিডিয়াম সাইজের ফুলকপি এই রেসিপিতে ব্যবহার করব। আর বন্ধুরা, এই রেসিপিটা বানানোর পরে একাই কিন্তু এই রেসিপিটা পুরোটাই খেয়ে নেবেন, এতটাই সুস্বাদু হবে। আর দেখুন, তার জন্য ফুলকপিগুলোকে আমি কিভাবে কেটে নিচ্ছি দেখে নিন। আর এই রেসিপি একবার বানিয়ে খেলে বন্ধুরা আমিষ ফুলকপির রেসিপি কিন্তু খাওয়া ভুলে যাবেন। এইভাবেই নিরামিষ রেসিপি কিন্তু বারবার বানিয়ে খাবেন, এতটাই সুস্বাদু হয়। আর ভাত, রুটি, পরোটা, নান, ফ্রাইড রাইস সব কিছুর সাথে কিন্তু এই ফুলকপির রেসিপি খেতে পারবেন। খেতে অসাধারণ স্বাদ হয়। আর তার জন্যে দেখুন, এইভাবে ফুলকপিগুলোকে আমি কেটে নিচ্ছি। একটা ফুলকপিকে কিভাবে কেটে নিলাম দেখুন। ফুলকপির যে ফুলগুলো রয়েছে সেগুলো কিন্তু কেটে নিচ্ছি, আর ডাঁটিগুলোকে কিন্তু আমি ফেলবো না। ডাঁটিগুলো কিন্তু খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। আর এইভাবে দুটো ফুলকপি কিন্তু আমি নেব। ফুলকপির পরিমাণটা অবশ্যই একটু বেশি পরিমাণে নেবেন, নাহলে কিন্তু ভাগে কম পড়ে যাবে। দেখুন, আর এই ফুলকপি বন্ধুরা, এখনকার ফুলকপি কিন্তু বেশ খেতে বেশ সুস্বাদুই হচ্ছে। আর ফুলকপিগুলোকে কেটে নিয়ে খুব ভালো করে কিন্তু জলে ধুয়ে নিতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে ফুলকপির রেসিপি একবার হলেও নিরামিষ ফুলকপি বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। আর ফুলকপিগুলোকে কিন্তু কেটে নিয়েছি আর খুব ভালো করে আমি জলে ধুয়ে নিয়েছি। এবার ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি খানিকটা জল। জলের মধ্যে দিয়ে দিলাম লবণ। এই গরম জলের মধ্যেই আমি ফুলকপিগুলোকে কিন্তু ভাপিয়ে নেব। ফুলকপি অবশ্যই একটু ভাপিয়ে নেবেন, কারণ ফুলকপি খেলে অনেক সময় গ্যাস অম্ল হওয়ার সম্ভাবনা থাকে। আর ফুলকপির যে গন্ধটা থাকে বন্ধুরা, সেটা কিন্তু একদমই থাকবে না। তাই এইভাবে ফুলকপিগুলোকে একবার হলেও গরম জলে ভালো করে পরিষ্কার করে নেবেন। এইভাবে গরম জলে লবণ দিয়ে ফুলকপিগুলোকে হালকা করে ভাপিয়ে নিলে ফুলকপির মধ্যে যে প্রচুর পরিমাণে বীজ দেওয়া হয় সেটা কিন্তু একদমই কেটে যাবে আর খুব ভালো মতন ফুলকপিগুলো পরিষ্কার হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এইভাবে ভালো করে ফুলকপিগুলোকে আমি গরম জলে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা হাইয়ে রেখে ভালো করে নাড়াচাড়া করে নেব। তবে খুব বেশি সময় ধরে কিন্তু রাখবেন না, ফুলকপিগুলো যাতে সিদ্ধ না হয়ে যায়। ফুলকপিগুলো কাঁচাই থাকবে, কিন্তু গরম জলে ভালো মতন পরিষ্কার হয়ে যাবে। ফুলকপির ভিতরে যদি কোনো পোকা থাকে সেই পোকাগুলোও কিন্তু বেরিয়ে যাবে। দেখুন, ফুলকপিগুলোকে ভাপানো হয়ে গেছে আর ঠিক ফুটে উঠবে সেই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার ফুলকপিগুলোকে এই জল থেকে ছেঁকে ছেঁকে তুলে নেবো। আর এই জলটাকে কিন্তু ফেলে দিতে হবে। এই জলটা ফেলে দিলে ফুলকপিটা একদমই পরিষ্কার হয়ে যাবে।
এবার কড়াইটাকে কিন্তু এই জলটা ফেলে দিয়ে আমি পরিষ্কার করে আবার ওভেনে বসিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি সাদা তেল। রেসিপিটা অবশ্যই সাদা তেলে করবেন, তাতে কিন্তু ভীষণ সুস্বাদু হবে খেতে। আর দেখুন একটু বেশি করেই সাদা তেল নেবেন, যেমন ফুলকপি সেই হিসেবেই কিন্তু তেলটা ব্যবহার করবেন। আমি 2 টেবিল চামচের থেকে একটু বেশি তেল নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এই ছাঁকা তেলে কিন্তু ফুলকপিগুলোকে আমি ভেজে নেব। সমস্ত ফুলকপিগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর ফুলকপিগুলোকে লালচে রং ধরিয়ে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। একবার হলেও এই রেসিপিটা বানিয়ে দেখবেন বন্ধুরা, আমার মতন এইভাবে ফুলকপি রান্না করে দেখবেন। সামনেই লক্ষ্মী পূজা আসছে, এইরকম ফুলকপির রেসিপি তৈরি করে কিন্তু ভোগেও দিতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর দেখুন ফুলকপিগুলোকে একদম লালচে রং ধরিয়ে খুব ভালো করে একটু সময় নিয়ে হাই টু লো ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে। আর এই যে ডাঁটিগুলো কিন্তু আমি চেলা করে দিইনি, ডাঁটিগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছিলো। আর যদি মনে হয় ডাঁটিগুলো সিদ্ধ হতে একটু সময় লাগবে, তাহলে আপনারা একটু ডাঁটিগুলোকে ছুরি দিয়ে একটু চেলা করে দিতে পারেন। দেখুন সমস্ত ফুলকপিগুলোকে ভালো করে ভেজে নেওয়ার পরে এরই ওপরে আমি দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো, আগে থেকেই কুচিয়ে রেখেছিলাম টমেটোটাকে। এইভাবে টমেটোটা দিয়ে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে একই সঙ্গে ভেজে নেব। আমি কিন্তু আলাদা করে টমেটোটাকে কষাবো না, এই ফুলকপির মধ্যেই কিন্তু দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম 1.5 ইঞ্চি সাইজের আদা আমি বেটে নিয়েছিলাম শিলনোড়াতে, সেই আদা বাটাটাও দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ রেসিপি তাই এর মধ্যে পেঁয়াজ রসুন কিছুই তো ব্যবহার হবে না। আর এর মধ্যে কিন্তু আমি কোনো ফোড়ন ব্যবহার করব না, আমি এইভাবেই কিন্তু ফুলকপিটাকে রান্না করবো। আর বন্ধুরা এতটাই দুর্দান্ত স্বাদের হবে, একবার হলো এইভাবে বানিয়ে দেখবেন, অসাধারণ হবে খেতে। আর দেখুন আদা আর টমেটো দিয়ে বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। লবণটা দিলে কিন্তু টমেটোটা একদম ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে আর ফুলকপিটা কিন্তু মজে যাবে। দেখুন লবণটা দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে আমি এইভাবে ভেজে নেব। এইভাবে কষিয়ে কষিয়ে কিন্তু রেসিপিটা তৈরি করব। আর বন্ধুরা কি কি উপকরণ আর কিভাবে এই রেসিপি তৈরি করছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর একটা মশলা আমি কিন্তু বেটে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন সাদা মশলা, এর মধ্যে কি কি দিয়েছি আমি উপকরণ ব্যবহার করেছি সেটাকে কিন্তু আমি পরে দেখিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, ঝালটা কিন্তু খুব বেশি আমি দেব না, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। ঝালের পরিমাণটা যেমন খেতে পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো আর 2 টেবিল চামচ আমি টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেই টক দইটা দেখুন অল্প করে খানিকটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দিয়েছিলাম।
গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে টক দইটা দিয়েছি, কারণ টক দইটা যাতে ফেটে না যায়। অনেক সময় টক দই ফেটে যায় বন্ধুরা, প্রচুর অতিরিক্ত গরমে দিলে টক দই কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই গ্যাসের ফ্লেমটা অফ করে টক দইটা দিয়ে আমি তারপরে গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে লো ফ্লেমে কিন্তু এই ফুলকপিগুলোকে কষাচ্ছি। আর এটা একটু সময় নিয়ে কষাতে হবে। দেখতেই পাচ্ছেন কষাতে কষাতে খুব সুন্দরভাবে এই যে মশলার মধ্যে যে জল ভাবটা রয়েছে সেটা একদমই শুকনো হয়ে যাবে। কষালেই বুঝতে পারবেন। কষাতে কষাতে খুব সুন্দরভাবে ফুলকপিটা থেকে তেল ছাড়তে শুরু করবে, তখন জানবেন যে ফুলকপিটা খুব ভালো মতন কষানো হয়ে গেছে। আর বন্ধুরা, যে বাটা মশলাটা আমি এতে ব্যবহার করেছি এই মশলাটা কিন্তু অবশ্যই দেবেন, তাতেই এই ফুলকপির স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে, অসাধারণ লাগবে খেতে। আর নিরামিষ এই ফুলকপির রেসিপি আপনারা যার সাথে খুশি খেতে পারেন, যার সাথেই খাবেন সেটা দিয়েই কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। আর মনে হবে যেন বন্ধুরা এই রেসিপিটা একাই খেয়ে ফেলি, এতটাই সুস্বাদু হবে। খুব ভালো করে দেখুন এইভাবে আমি কষিয়ে নেব। কষাতে কষাতে দেখুন আস্তে আস্তে কিন্তু শুকনো হয়ে আসছে একদম। এর মধ্যে যে জল ভাবটা থাকবে সেটা কিন্তু একদমই থাকবে না। সেইভাবে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে সমস্ত কিছু একসাথে কষিয়ে নিতে হবে। আর এই মশলার মধ্যে কিন্তু আস্তে আস্তে ফুলকপিটা সিদ্ধ হয়ে যাবে। ফুলকপিটা যখন ভাপিয়েছিলাম হালকাভাবে কিন্তু আমি গরম জলে যেমন পরিষ্কার করা হয় সেইভাবে ধোয়া হয়, সেইভাবেই গরম জলে ধোয়ার মতন মানে ভাপিয়ে নিয়েছি, একদমই কিন্তু সিদ্ধ হয়নি। আর দেখুন দিয়ে দিলাম জল, প্রয়োজন মতন জল দিয়ে দিলাম। খুব বেশি কিন্তু জল দেওয়া যাবে না, খুব বেশি জল দিলে কিন্তু খেতে ভালো লাগবে না, এটা মাখো মাখো হবে তবেই খেতে সুস্বাদু হবে। এবারে ঢাকা দিয়ে 5 মিনিট আমি রান্না করে নেবো। 5 মিনিট পরে ফিরে এসেছি। দেখুন খুব বেশি সময় কিন্তু রান্না করা যাবে না, এটা কষাতে কষাতেই কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে দিয়ে দিচ্ছি চিনি 1 চামচ। যেহেতু নিরামিষ রেসিপি চিনিটা অবশ্যই দেবেন, চিনি না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। যেহেতু টক দই দিয়েছি, টমেটো দিয়েছি, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। আর ঝালের পরিমাণটা অবশ্যই একটু কম দেবেন, তাতে খেতে কিন্তু দারুণ সুস্বাদু হবে। আর এবারে দিয়ে দিলাম গরম মশলা হাফ চামচ। গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে আমি রেস্টে রেখে দেবো 10 মিনিট মতন। আর বন্ধুরা যে মশলাটা আমি এর মধ্যে ব্যবহার করেছি তার মধ্যে দেখুন 5টা কাজু, গোটা কাজু, 1 চামচ সাদা তিল আর 1 চামচ পোস্ত আমি খুব ভালো করে শিলনোড়ায় বেটে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছেন রেসিপিটা কতটা লোভনীয় হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন।